একটা আইনকে তারা প্রাধান্য দিচ্ছে অন্য আইনটা যারা আমার বাড়ির বাপ ভাই মা বাপেরা কাজ করলো প্রায় কুড়ি লক্ষের অধিক যারা কাজ করলো তাদের টাকাটা বুঝিয়ে দিচ্ছে না কেন ভাই আমরা তো বলছি যে তৃণমূলকে একশো দিনের কাজে দুর্নীতি করেছে চুরি করেছে কিন্তু কটাকে জেলের ভাত খাওয়াচ্ছে বিজেপি সরকার শুধু আসছে আর বলছে দুর্নীতি হয়েছে আর ক্ষতিগ্রস্ত কারা হলো আমরা যারা একশো দিনের কাজ করে যাদের সংসার চলে এই বিজেপির এই নোংরা রাজনীতির জবাব দেব আর দ্বিতীয় কথা মমতা ব্যানার্জি অত বড় বড় কথা বলেন স্বচ্ছতার কথা বলে অভিষেক ব্যানার্জি বলে আমি তো বলছি এখানে রেকর্ড হচ্ছে এবং এখানে ইলেকশন কমিশনেরও পক্ষ থেকেও পাঠিয়েছে আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে ইলেকশন কমিশন যেমন অ্যাকশন নেবে আর মিডিয়ার মাধ্যমে গেলে মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না আমি যদি একটা শব্দ ভুল বলি আমাকে জেলে রাখার জন্য বন্দোবস্ত করবে আমি এখানে বলে যাচ্ছি এমনও গিয়েছে একশো দিনের কাজে যে আমরা কাজ পাচ্ছি না সর্বপ্রথম দোষ হচ্ছে মমতা ব্যানার্জি সরকারের বন্যা হয়েছে দাদা যেখানে ডুবে গিয়েছে এই মমতা ব্যানার্জির সরকার শুধু টাকা কামানোর জন্য লুট করার জন্য ওই জায়গায় দেখিয়ে দিয়েছে এতজন ওই দিনকে কাজ করেছে ভাবতে বলেছেন আর বন্যা হয়েছে ওই দিনকে কাজ করবে কি করে সেই দেখিয়ে দিয়েছে খাল খাল খনন দেখিয়েছে এত ফুট দেখিয়েছে ওই মৌ জায়গার কোনো জায়গাই নাই সব পানি হয়ে গেছে তত্ত্ব আমার কাছে আছে রেকর্ড হচ্ছে আমি যদি ভুল বলি দিদিমণি আমাকে ছাড়বে না ওনার ভাইপো হতে হলো আগে ধর বেটাকে দিদির থেকে এক কাঠি বাড়ানো তো আমার পারলে আমাকে ছাড়বে না বলুক এই তো ক্যামেরার সামনে বলছি আমি এত খাল খনন দেখিয়েছে ওই মজায় আর কোন পানি মাটি থাকবে না সব পানি হয়ে যাবে খাল হয়ে যাবে এই লেভেলে দুর্নীতি করেছে তো কারা এবার হচ্ছে কথা এই দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি অভিষেক বাবু দেখেন বিশাল নাটক করছে বিরাট নাটক করছে দম থাকে তো কারো আমার সাথে চ্যালেঞ্জে আসুক